সম্পূর্ণ ফ্রিতে cypher virtual visa card কিভাবে পাবেন এটাই আমি আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। এই কার্ডটা বর্তমানে বাংলাদেশ থেকে ব্যান করা আছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কান্ট্রি দিয়ে দিলে তারা এখানে বলতেছে যে বাংলাদেশে এটা হবে না, অ্যানাদার কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। এরপরেও আপনি এই কার্ডটা নিতে পারবেন, সেটার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে হবে। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাইফারের ভার্চুয়াল ভিসা কার্ড নিতে হলে আপনাকে অবশ্যই আগে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে আপনি সাইফার লিখে সার্চ দিলেই সাইফারের এই অ্যাপসটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটাকে ওপেন করবেন। তো অ্যাপটাকে ওপেন করার পর এখানে পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে কয়েকবার ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখান থেকে আপনি কন্টিনিউ উইথ ইমেল এটাতে ক্লিক করবেন। এখানে আপনার জিমেলটা দিয়ে কন্টিনিউ করবেন, অথবা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেল লগ ইন করা আছে সবগুলো এখানে দেখাবে। সেখান থেকে যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান ওটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আসবে সিলেক্ট এ চেইন। এখান থেকে আপনি ইথারিয়াম এটাতে সিলেক্ট রাখবেন, কেননা এটাতে 7টা নেটওয়ার্ক পাবেন। তো এটা সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর এখানে ইমেল ভেরিফিকেশন চাইবে, আপনার ইমেইলে তার একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, ওই কোডটা এখানে দিয়ে দিবেন। তো এখানে দিয়ে দেওয়ার পর লোডিং হবে। তো লোডিং হওয়ার পর এখানে এরকমটা আসবে, এখান থেকে আপনি গটিটা দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এই জায়গায় হচ্ছে রেফারেল কোড, এখানে আপনাকে একটা রেফারেল কোড দিতে হবে। আমি ভিডিও ডিসক্রিপশনে রেফারেল কোড দিয়ে দিব, ওই রেফারেল কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে you have been referred, ঠিক আছে। তো এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর এখানে আসবে যে বেসিক ডিটেলস, এই জায়গায় আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন এবং আপনার ডেট অফ বার্থ দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে হচ্ছে কান্ট্রি, তো কান্ট্রি বাংলাদেশ দিলে অবশ্যই হবে না, এখানে আপনাকে অন্য একটা কান্ট্রি দিতে হবে, ইউনাইটেড স্টেট দিতে পারেন অথবা ইউনাইটেড কিংডম দিতে পারেন। তো এরপর হচ্ছে বিলিং অ্যাড্রেস, এই জায়গায় আপনার এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা আছে ওভাবে এখানে ঠিকানাটা দিয়ে দিবেন। এরপর এখানে সিটি এর জায়গায় আপনার উপজেলাটা দিয়ে দিতে পারেন এবং স্টেটের জায়গায় আপনার জেলার নামটা দিয়ে দিবেন। জিপ কোডের এখানে এনআইডি কার্ডের পিছনে আপনার জিপ কোডটা আছে, পোস্টাল কোড, ওইটা এখান থেকে দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে, ঠিক আছে।
তো এসব কিছু দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আসবে অ্যাডিশনাল ডিটেলস। এই জায়গায় আপনি প্রথমে আপনার পেশাটা দিয়ে দিবেন। তো এখানে আমি সেলফ এমপ্লয়েড দিয়ে দিছি, এখানে অনেকগুলো পেশা আছে, আপনি যেটা মন সেটা দিতে পারেন। এরপর হচ্ছে অ্যানুয়াল ইনকাম, এখানে আমি 10,000 দিছি, আপনার ইচ্ছা আপনি যেটা দেন। এরপর হচ্ছে অ্যাকসেপ্টেড মান্থলি স্পেন্ড, এটা আমি 1000 দিছি, আপনার ইচ্ছা মতো আপনি যেটা দেন সমস্যা নাই। তো এগুলো দেওয়ার পর এখান থেকে আপনি টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার ইমেলে আরো একটা ওটিপি যাবে, তো ওইটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আসবে কেওয়াইসি ভেরিফিকেশন, তো এখান থেকে আপনি স্টার্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে বিগিন ভেরিফাইং এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে যদি অটোমেটিক বাংলাদেশ চলে আসে, তাহলে আপনি যদি বাংলাদেশ দিয়ে সিলেক্ট করেন তাহলে এটা হবে না, তো আপনাকে অবশ্যই অন্য একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। ইন্ডিয়া সিলেক্ট করার পর এরপর আপনি এখান থেকে প্যান কার্ড এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করার পর আপলোডের ফটোতে ক্লিক করে এখান থেকে আমি একটা প্যান কার্ড আপলোড করে দিলাম, ঠিক আছে। তো আপলোড করার পর এখান থেকে ইউজ this photo এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে তারা প্রসেসিং করবে। এখানে আমি ইন্ডিয়ার প্যান কার্ডের মাধ্যমে এই ভেরিফিকেশনটা করতেছি। তো আপনারা কিভাবে এটা করবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দিব। তো প্রসেসিং করার পর এখানে চলে আসবে ফেস ভেরিফিকেশন। এখান থেকে গেট স্টার্টেড এটাতে ক্লিক করে আপনার ফেসটা ভেরিফাই করে নেবেন। তো ফেস ভেরিফাইয়ের সময় একবার লেফট সাইডে তাকাতে হবে এবং আরেকবার রাইট সাইডে তাকাতে হবে, তাহলে এটা ভেরিফাইং হয়ে এটা প্রসেসিং এ চলে যাবে। এরপর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, এখান থেকে not now দিয়ে দিবেন। তো এখানে তারা বলতেছে thank you, we have everything we need. তারা তাদের যা কিছু দরকার তারা সবকিছু পেয়ে গেছে এরকমটা তারা বলতেছে। এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। এখানে কেওয়াইসিটা পেন্ডিং এ আছে। এখানে তারা বলতেছে যে please wait 5 to 10 minutes as we complete this process. তো তারা 5 থেকে 10 মিনিটের মধ্যে এই প্রসেসটা কমপ্লিট করবে। যখন কেওয়াইসিটা কমপ্লিট হবে তারা মেইলেও জানিয়ে দিবে যে আমাদের কেওয়াইসিটা সাকসেসফুল হয়েছে। তো এই যে দেখুন ভেরিফিকেশন কমপ্লিটেড, আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে এখানে আসবে you have earn, আমাদেরকে 20টা টোকেন দিয়ে দিয়েছে। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এরপর এখানে সবগুলোতে টিক চিহ্ন দিয়ে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউটাতে ক্লিক করবেন। তো এখানে আপনার কার্ডের উপর কোন নামটা রাখবেন সেটার কতগুলো অপশন তার এখানে দিয়ে দিয়েছে। আপনি চাইলে ফুল নামটা রাখতে পারেন, অথবা আপনার শুধু ফার্স্ট নেম রাখতে পারেন, অথবা শুধু লাস্ট নেম রাখতে পারেন। তো যেটা আপনার পছন্দ ওই নামটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আসবে ক্রিয়েটিং কার্ড, আপনার কার্ডটা এখানে ক্রিয়েট হয়ে যাবে।
তো এই যে দেখুন, আমাদের কার্ডটা এখানে ক্রিয়েট হয়ে গেছে, কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে। তো তারা আমাদেরকে মেইলও করছে যে KYC successful, great news, your KYC verification is complete. আমাদের কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখুন, আমাদের কার্ডটা এখানে শো করতেছে। কার্ডের মধ্যে এখন কোনো ব্যালেন্স নাই, $0। এই কার্ডটাকে ইউজ করার জন্য এখানে অবশ্যই ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আপনি এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ইথারিয়াম অ্যাড্রেসে ডিপোজিট করতে পারেন, অথবা এখানে ক্লিক করলে আপনারা আরো কয়েকটা নেটওয়ার্ক পেয়ে যাবেন। তো এগুলোর মাধ্যমে আপনারা এটাতে ডিপোজিট করতে পারবেন। এখানে আপনাকে সর্বনিম্ন $10 ডিপোজিট করতে হবে। $10-এর নিচে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন না। আপনাদের মধ্যে যারা $10 ডিপোজিট করে এই সাইফার ভার্চুয়াল ভিসা কার্ডটা ইউজ করতে চান, তারাই শুধু আমাকে টেলিগ্রামে নক দিবেন এই ইন্ডিয়ান প্যান কার্ডের জন্য। তো আমি তাদেরকে এই সিস্টেমটা বলে দিব কিভাবে আপনি প্যান কার্ড ক্রিয়েট করে এখান থেকে এটা ভেরিফাই করে নিতে পারবেন।